Assalamualaikum, আমি লুনা, Moulvibazar থেকে আছি আপনাদের সাথে। আমার পাশে আমি চ্যানেলে সবাইকে স্বাগতম। ভিউয়ার্স বন্ধুরা, নতুন আরেকটি দিনে আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। তো বন্ধুরা, শুরুতেই সবাইকে অনুরোধ করছি ভিডিওটির শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকার জন্য। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে বন্ধু আপনাকেই বলছি, প্লিজ আমার ভিডিওর কোনো অংশ যদি আপনার মনে স্থান পেয়ে যায় তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থেকে যাবেন। সেই সাথে সুন্দর করে একটি কমেন্ট করবেন আর লাইক তো বন্ধুরা অবশ্যই আশা করছি। তো বন্ধুরা, আজকে কিন্তু আমি যা যা আপনাদের সাথে শেয়ার করব সবাই অবশ্যই দেখবেন, সেই সাথে একটি গল্প কিন্তু আপনাদের মাঝে আমি শেয়ার করব এখন। তো এখন হচ্ছে আমি মুরগির মাংস আলু দিয়ে রান্না করব, আপনারা দেখে নেন, তারই প্রস্তুতি চলছে। আর তারপর হচ্ছে যা করব, কোথায় যাব বা কি খাবো সবই দেখবেন। এখন হচ্ছে আমার গল্পটা আপনারা মন দিয়ে প্লিজ শুনে নেবেন, আর কেউ স্কিপ করে করে যাবেন না। গল্পের শুরু থেকে শেষ পর্যন্ত যদি না দেখেন বন্ধুরা কিছুই বুঝতে পারবেন না। আর আমাদের জন্য, আমাদের চ্যানেলের জন্য অনেক ক্ষতি হয়ে যায় আপনি যদি মূল ভিডিওটা পুরোপুরি না দেখেন। আর আমার ভিডিও কিন্তু খুবই কম সময়ের। তো যাই হোক, আমি মুরগির মাংসটাকে হলুদ মরিচ, তারপর একটু লবণ, মাংসের মশলা দিয়ে মাখিয়ে ভেজে নিয়েছি। তারপর কিভাবে রান্না করি সেটা দেখে নেবেন। এখন হচ্ছে গল্পটা আমি শুরু করব, মূল বক্তব্যে ফিরে আসি। আমি আপনাদেরকে দেখিয়েছি যে থাম্বনেইলে সবাই লেখা দেখেছেন একটি আপুর করুণ পরিণতির কথা, জীবনের বাস্তব জীবনের একটি করুণ পরিণতির কথা আমি লিখেছি। তো আপুটা আসলে আপুটার জীবনে কি হয়েছিল তাই এখন বিস্তারিত শেয়ার করব। আপু হচ্ছে একজন ড্রাইভার, মানে রিক্সা চালক আপু। আপু কিন্তু অনেক অসহায়ত্বর মধ্যে রিক্সা চালাচ্ছে, কারণ বুঝতেই পারছেন শখের বশে কিন্তু কেউ রিক্সা চালায় না একজন মহিলা মানুষ হয়ে। পুরুষদের বিষয় আলাদা বিষয়, পুরুষদের কথা আলাদা, কিন্তু আপু যেহেতু মহিলা মানুষ, সে নিশ্চয়ই বড় কোনো কারণে, বড় কোনো বিপদে পড়ে এই রিক্সা চালক চালানোটাকে বেছে নিয়েছে। তা এখন হচ্ছে বিষয়টা আসলে কি, বিষয়টা হচ্ছে এক ভাইয়া একদিন যাচ্ছিল রাস্তা দিয়ে, যে ভাইয়াটা অনেক অসহায় মানুষকে প্রায় সময় সহযোগিতা করে থাকে। আমি এই ধরনের এক রিক্সা চালক আপুর কথা এর আগেও আপনাদের মাঝে শেয়ার করে দিয়েছিলাম। তো সেই আপুটা কিন্তু কুলে বাচ্চা নিয়ে রিক্সা চালাচ্ছিল। আর এই আপুটার বিষয় হচ্ছে একটু ডিফারেন্ট। ওনার হচ্ছে বাচ্চা একটা আছে তিন বছরের, মায়ের কাছে রেখে আসে। তো বাচ্চাটাকে নিয়ে বেঁচে থাকার আশায় উনি কিন্তু রিক্সা চালানোটাকে বেছে নিয়েছে। আর হয়তো প্রশ্ন করবেন ওনার হাজব্যান্ড কোথায়। সবার প্রথমে এই প্রশ্নটাই সবাই করবেন, যেটা আমারও হয়েছিল, কিন্তু আমি যেহেতু গল্পটা শুনেছি এবং চোখে দেখলাম ভিডিও আকারে, তখন আমি বুঝে নিয়েছি বিষয়টা আসলে কি। ওনার হচ্ছে বিয়ে হয়েছিল এবং ওনার একটা বাচ্চাও আছে, তিন থেকে সাড়ে তিন বছরের একটি ছেলে বাবু আছে ওনার। তো ছেলে বাবুটা যখন হয় তখন ওনার সিজার করতে হয়েছিল। তখন ধার করে ওনাদের গ্রামের বাড়ি থেকে কিছু টাকা এনেছিল ওনারা, মানে ওনার হাজবেন্ড এবং উনি। ভাই বলেছিল নাকি ওনার হাজবেন্ড যে বাচ্চা জন্ম হওয়ার পরে আস্তে আস্তে করে পরিশোধ করে নেবে, আর উনি টাকাটা লাভে মানে সুদে এনেছিল। তো আমরা মোটামুটি অনেকেই জানি সুদে টাকা মানে টাকা পরিমাণ একসময় দ্বিগুণ তিনগুণ হয়ে যায় যদি দিতে না পারে, আর না দিলেও নাকি প্রতি মাসে কিছুটা পার্সেন্ট ওদেরকে দিতে হয়। তো একটা অসহায় মানুষ, গরিব, সে যেহেতু খেতেই পারছে না, সে কিভাবে দেবে? আর এই পর্যায়ে ওনার হাজব্যান্ড ওনাকে ছেড়ে চলে গেছে এবং বলেছে যে সে টাকা দিতে পারবে না, টাকা পরিশোধ করতে পারবে না। আপনারা চিন্তা করেন যে এই বোনটা তখন কি করবে, ওনার কি করার আছে? তো উনি চোখে মুখে কোনো পথ না দেখে, খারাপ কোনো পেশা বেছে না নিয়ে জীবন যুদ্ধ করা সংগ্রামী এক পথ বেছে নিয়ে বেঁচে থাকার স্বপ্ন দেখছিল। তো বন্ধুরা, আমি একটু ব্রেক নিচ্ছি। এখন কিন্তু আমি আমার এক ছোট বোনের বাসায় গিয়েছিলাম, মানে ছোট বোনের সাথে দেখা করার জন্য আমার দরকার ছিল। মাঝে মধ্যেই আমাকে আগে দেখতেন যে আমি বাইরে বের হই, এখন আসলে খুব কম বের হই। তো সেই কারণে আপনাদের মাঝে ভিডিও আকারে আমার বাইরে বেরোনোটা শেয়ার করা হয় না। আজকে যেহেতু গিয়েছি তো সেটা শেয়ার করে দিলাম। তো এখন হচ্ছে বন্ধুরা মূল বক্তব্যে আবারও ফিরে আসছি। আপু যেহেতু ওনার হাজব্যান্ড ছেড়ে চলে গেছে, তখন কি করবে, উনি রিক্সা চালাচ্ছিল। তো ভাইয়া হচ্ছে পরীক্ষা করছিল, উনি অনেককেই সহযোগিতা করে। তো আজকে একটা পরীক্ষার ছোটোখাটো পরীক্ষা নিচ্ছিল, যে রাস্তা দিয়ে যাচ্ছিল আর কয়েকজন ভাইকে, মানে রিক্সা চালক ভাই দুই তিনজনকে বলল যে আমাকে একটু অমুক জায়গায় নিয়ে যাবেন, আমি ভুল করে মানিব্যাগটা বাসায় রেখে এসেছি, তো আমাকে একটু সহযোগিতা করবেন। মানে ভাইয়া চাচ্ছিল দেখতে যে ওনারা কি ওনাকে সহযোগিতা করে কি না, কেউ যদি সহযোগিতা করে তাকে উনি সহযোগিতা করবেন। মানে কে আসলে সঠিক মানুষ, সৎ মানুষ, এটা বোঝার জন্য। তো দুই তিনজন ভাই কিন্তু বলেছে না বাবা অথবা না মামা, না ভাইয়া, আমি যেতে পারবো না, যেহেতু ভাড়া করা রিক্সা, এখন শুধু বের হয়েছি, ইত্যাদি ইত্যাদি বিভিন্ন কথা। শেষ পর্যায়ে ভাইয়ার চোখে আসলো ওই মহিলাটিকে। উনিকে ওনাকে দেখে উনি অনেক দূর থেকেই ডেকেছিল যে আপু আমাকে একটু হেল্প করবেন, আমি মানিব্যাগটা রেখে এসেছি, আমার অমুক জায়গায় যেতে হবে, খুবই দরকার। তো আপু প্রথম পর্যায়ে না করেছিল, কিন্তু দ্বিতীয়বার আপু আবার ফিরে এসে পিছন থেকে ভাইকে ডেকে বলল চলেন আসেন, কারণ আপনি হয়তো বিপদে পড়েছেন, আমিও এরকম বিপদে পড়তে পারি, তখন হয়তো আপনিও আমাকে সাহায্য করতে পারেন বা আপনার মতো কেউ আমাকে সহযোগিতা করবে। এই কথা বলার পর ভাইয়া বলল যে আপনি আগে না করেছিলেন, কিন্তু এখন এত সুন্দরভাবে আমাকে নিয়ে যাওয়ার প্রস্তাব দিলেন, ঠিক আছে আপু, আপনার লস হয়ে যাবে না তো? উনি বললেন না না, কিসের লস, একবার লস হলে আরেকবার হয়তো হবে, আপনার জন্য হয়তো আমি একটু উপকার করে দিলাম, একদিন হয়তো আমাকে অন্য কেউ উপকার করবে। এই কথা শুনে আসলে ভাইয়া খুশি হয়ে আপু রিক্সাতে উঠে গেল এবং আপুকে প্রশ্ন করলো যে আপু আপনি একজন মহিলা মানুষ হয়ে এভাবে রিক্সা চালাচ্ছেন, এটা কিন্তু খুব অবাক করছে আমাকে, আমি বুঝতে পারছি না আপনার কি সমস্যা, আপনি তো পুরুষ মানুষ নয়।
তো আপু বলছে না, কি করব, আসলে ইচ্ছা করে তো কেউ এরকম করে না। তো বন্ধুরা, আসলে আমি ওই বোনটার বাসায় যাওয়ার জন্য বের হয়েছিলাম। আপনাদেরকে একটু আগে বলেছি যে আমি গিয়েছি, তো আমার বলতে একটু ভুল হয়ে গেছে। আমি কিন্তু বোনের বাসায়, ওই আপুটার বোনটার বাসায় এখন এসেছি। দেখেছেন, দৌড়ে আমি পৌঁছে গেছি। তো কিছু মনে করবেন না বন্ধুরা, আমি আসলে ভিডিওটা শেয়ার করতে করতে, গল্পটা বলতে বলতে একটু ভুল করে নিয়েছি। সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো যাই হোক, তারপর মূল বক্তব্যে আবার ফিরে আসছি। ভাইয়া প্রশ্ন করার পর আপু বলল যে আমার এরকম অবস্থা। উনি প্রশ্ন করলো আপনার হাজবেন্ড কোথায়, আপনার কে আছে? উনি বলল হ্যাঁ আমার হাজবেন্ড ছিল কিন্তু এখন নেই, কোথায় গেছে? প্রশ্ন করায় আপু বলল যে সে আমাকে ছেড়ে চলে গেছে। তারপর বললো আপনার কোনো সন্তান আছে? বলল হ্যাঁ আমার তিন সাড়ে তিন বছরের একটা ছেলে বাবু আছে, ওইটাকে মায়ের কাছে রেখে আমি রিক্সা চালাই। তারপর বলল যে আমার যখন সিজার হয় তখন, আমার ছোটো বাবুটা সিজারে হয় তখন কিন্তু আমার বেশ কিছু টাকা লাগে, গ্রামের বাড়ি থেকে কিছু টাকা আনা হয়েছিল, তো সেই টাকা আমি ঋণ করেছিলাম। বন্ধুরা আমি একটু ব্রেক নিচ্ছি। এখানে হচ্ছে ওদের আব্বু আমাদের জন্য মোগলাই এবং আইসক্রিম নিয়ে এসেছে, সাথে আছে লাল ভাজা মরিচ। তো আমরা এখন কিন্তু মোগলাই খেয়ে নেব, তারপর হচ্ছে প্রচণ্ড গরম, আমরা আইসক্রিমও খেয়ে নেব। তো যাই হোক বন্ধুরা, ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে এসেছি। তারপর আপু বলল যে টাকাটা ঋণে এনেছিল, সুদে এনেছিল। আপনারা জানেন যে সুদের টাকা কি পরিমাণ অ্যামাউন্ট হতে পারে। তো সেই টাকা দিবে না বলেছিল ওর হাজবেন্ড, না বলে চলে গেল ওকে ছেড়ে। তারপর আপু চোখে মুখে পথ না দেখে ছেলেটাকে নিয়ে বাঁচার জন্য এই পথ বেছে নিয়েছে। তো বন্ধুরা, শেষ পর্যায়ে আপনাদেরকে একটি কথাই বলতে চাই, আমার মতো আপনারাও এই আপুর জন্য মন থেকে দোয়া করবেন, আর এদের মতো আর কারো জীবন যেন না হয়, এভাবে ঋণের চাপে যেন কাউকে কোনো মহিলা মানুষ হয়ে রিক্সা চালাতে না হয় বা এ ধরনের কোনো কঠিন কাজ করতে না হয়, যে কাজগুলো শুধু পুরুষকেই মানায়। বন্ধুরা, আজকের ভিডিও মূলত এই পর্যন্ত ছিল। আবারও দেখা হবে, আবারও ফিরে আসবো নতুন কোনো দিনে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত দোয়া রাখছি সবাই সবার ফ্যামিলি নিয়ে অনেক বেশি ভালো এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।